জাতীয় সঙ্গীত সম্পর্কে কেউ যদি সমালোচনা করে তাহলে তাদেরকে গালাগালি করার কোনো মানে নেই। তার কারণ আমি বলছি যে একটা স্বাধীন দেশে প্রত্যেকেরই একটা মতামত আছে। কারো যদি মতামত মনে হয় যে এটা ভালো না, সে তার মতামত এক্সপ্রেস করতে পারে। আমাদের মতামত যেটা আমাদের প্রাণের গান, আমরা এটাকে চাই, আমরাও সেটা বলতে পারি। এইটা একটা নন ইস্যু আমি মনে করি। উনি বলেছেন, ওনাকে আমি গালাগালি করব না কিংবা ই করব না, ওনার রাইট আছে বলার, কিন্তু এই সময়ে ওনার এটা বলাটাও আমার কাছে একটু মনে হচ্ছে যেন আউট অফ সিঙ্ক। জাতীয় সঙ্গীতের সঙ্গে আমি ওই সময় 69, 70, 71-এ আমি ছাত্র এবং আমি ৩রা মার্চে আমি ছিলাম dhaka university ক্যাম্পাসের আর্টস ফ্যাকাল্টির সামনে পেটিকের উপরে যেখানে দাঁড়িয়েছিলেন রব ভাই এবং অন্যান্যরা, আমি সামনে ছিলাম মাঠে নিচে এবং শুনছিলাম। তারপরে এটা ২ তারিখে, আর ৩রা মার্চ এটা পল্টনে যেটা মানে আমাদের গান যেটা জাতীয় সঙ্গীতই করা হলো। তারপরে ৭ই মার্চে হলো। তারপরে I think it was on 23rd March যেটা একদম প্যারেড করা হলো এই গান নিয়ে। এবং এই গানটা এই সঙ্গীতটা আমাদের মানে সংবিধানের অনুচ্ছেদ 4(1), আমি সংবিধানের আমি চাই যে এটাকে স্থগিত করা হোক অথবা নাকচ করা হোক, কিন্তু এর প্রিয়াম্বলগুলো এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো পরে যেন রিইনস্টেট হয়, এটাই আমি বিশ্বাস করি। এই জাতীয় সঙ্গীতের সঙ্গে আমাদের প্রাণের প্রাণের টান। আমি প্রশ্ন করব যে মানে দেখুন, জাতীয় সঙ্গীত সম্পর্কে কেউ যদি সমালোচনা করে তাহলে তাদেরকে গালাগালি করার কোনো মানে নেই। তার কারণ আমি বলছি যে একটা স্বাধীন দেশে প্রত্যেকেরই একটা মতামত আছে। কারো যদি মতামত মনে হয় যে এটা ভালো না, সে তার মতামত এক্সপ্রেস করতে পারে। আমাদের মতামত যেটা আমাদের প্রাণের গান, আমরা এটাকে চাই, আমরাও সেটা বলতে পারি। কাজেই আমাদের ডিসকাশন চলতে পারে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে, এবং আমি জানি যে bangladesh এর লক্ষ কোটি মানুষ এই গানকে ভালোবাসে, এবং এই গানের আপনি যদি কথাগুলো দেখেন, আমার প্রশ্ন হলো যে এই গানের কথার কোন অংশটা তোমার খারাপ লাগছে আমাকে বলো, বি স্পেসিফিক যে এই লাইনটা আমার কাছে ভালো লাগে না, let us know that. এই গানের প্রত্যেকটা লাইন আমি অ্যানালিসিস করেছি, এর প্রত্যেকটা তো মনের কথা, এ তো বাংলার মাটির কথা। হ্যাঁ, এটা 1906, 5, 6 দুটো তারিখ আমি দেখলাম যে যখন এটা রচনা করা হয়েছিল এবং তখন স্বদেশী আন্দোলন চলছিল, that is true. কিন্তু
বঙ্গভঙ্গ। হুম।
স্বদেশী আন্দোলনকে উজ্জীবিত করার জন্য যদি এই গান তখন লেখা হয়ে থাকে, এই গানের তো একটা মাত্র পারপাস হতে পারে না, একটা গানের তো বিভিন্ন পারপাস থাকে।
হুম।
আপনি লক্ষ্য করে দেখুন, জার্মানির গান ওড টু জয়, যেটা নাইন সিম্ফনিতে আছে, হ্যাঁ, সেই গানটা কিন্তু জাপানে গাওয়া হয়, তারপরে পুরো ইউরোপিয়ান ইউনিয়ন সেই গানটাকে নিয়েছে ওড টু জয়। কাজেই গান যখন লেখা হয় তার তো বিভিন্নই হয়।
হুম।
আমি একটা এক্সাম্পল দেব। পৃথিবীর সবচেয়ে পুরাতন ন্যাশনাল অ্যান্থেম হলো নেদারল্যান্ডসে, এবং সেটা 1574-এ লেখা হয় আর এটা অ্যাডপ্টেড হয় 1932। আমি এটাকে এক্সাম্পল দিলাম এই কারণে যে এই গানটা লেখা মানে এই গানটা ফলো করেছিল ফ্রেঞ্চ অ্যান্টি প্রোটেস্ট্যান্ট সং। চিন্তা করে দেখেন, anti Protestant song of France, আর সেটা গ্রহণ করলো, সেই গান গ্রহণ করেছে নেদারল্যান্ডস, যার অলমোস্ট অল আর প্রোটেস্ট্যান্ট, এবং ইউরোপের সিভিল ওয়ারে, সেই 30 ইয়ার্স ওয়ারে যে নাকি যুদ্ধ করেছে প্রোটেস্ট্যান্টদের পক্ষে, সেই প্রোটেস্ট্যান্ট দেশে অ্যান্টি প্রোটেস্ট্যান্ট সং কে তারা 1932-তেই করেছে। তার অর্থ কি? গানটার ভাষাটা কি? That's the most important. ওই ভাষায় যদি প্রাণের স্পন্দন থাকে তাহলে সেই গান সবাই পছন্দ করবে। আমি মনে করি যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মহান সৃষ্টি আমরা যে গ্রহণ করেছি, এতে আমরা আমাদেরকে ধন্য করেছি। এখানে আমাদের প্রাণের স্পন্দন, এই গান থাকতেই হবে এবং এটা আমার প্রাণের কথা।
কিন্তু মানে এটা বাতিলের সপক্ষে যে যুক্তিগুলো দিয়েছেন জনাব আমান আজমি, আপনি জানেন যে তিনি গত পরশুদিন এরকম একটা দাবি করেছে, যে দাবিটি বেশ আলোচনা সমালোচনার জায়গা তৈরি করেছে। মানে জাতীয় সঙ্গীতকে বাতিল করবার এমন কোন পরিবেশ বা সিচুয়েশন বা বিতর্ক বা প্রয়োজন আপনি মনে করেন না যে এখন হয়েছে?
নো নো নো, এই মুহূর্তে মানে এখন যে এইটা একটা নন ইস্যু আমি মনে করি। উনি বলেছেন, ওনাকে আমি গালাগালি করব না কিংবা ই করব না, ওনার রাইট আছে বলার, কিন্তু এই সময়ে ওনার এটা বলাটাও আমার কাছে একটু মনে হচ্ছে যেন আউট অফ সিঙ্ক, যে এই সময়টা ঠিক না, কারণ এখানে আমাদের অনেক কাজ আছে।
Not context out of, জি একদম, তার মানে এটা
এখানে মানে সংবিধানকে নতুন করে করতে হবে, এটা একটা বিপ্লবী সরকার, যত পচন ধরা ইনস্টিটিউশনগুলোকে কারেক্ট করা হবে, তারপরে সামনে নির্বাচন দিতে হবে সংবিধান প্রণয়নের জন্য, শুধু সংবিধানের জন্য ওই ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, তারপরে গণভোটে দিতে হবে, গণভোটে পাশ হয়ে আসলে পরে তারপরে হবে আসল নির্বাচন, যেটা হবে পার্লামেন্টারি নির্বাচন।
রাইট।
কিন্তু তার আগে এবং এই পর্যন্ত এটা থাকতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যে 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 গভর্নমেন্ট, এবং এই বিপ্লবী গভর্নমেন্ট, আমি বলবো বিপ্লবী গভর্নমেন্ট, এবং আমি অতীতে আপনাদের এখানে ডেফিনেশন দিয়েছি, এই বিপ্লবী গভর্নমেন্ট কন্টিনিউ করবে যতক্ষণ প্রয়োজন এটাকে, এই সমস্ত ব্যাপারটাকে, যে পচনটাকে রোধ করা, শাস্তি দেওয়া ইত্যাদি, প্লাস সংবিধান, এগুলোকে কমপ্লিট করেই ওনাদের বিদায় হবে।
জি জি
আমাদের সময় দিতে হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ চারটি বিষয়কে আপনি উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, আপনারা কি ডক্টর মোস্তফা সরোয়ারের সাথে আপনারা একমত কিনা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা আজকের এই বিষয়গুলি নিয়ে যে মতামতগুলি জানছি এগুলি অনেক গুরুত্বপূর্ণ। আপনাদেরকেও যুক্ত করবো। অর্ধেক অনুষ্ঠান শেষ করার পর একটু পরে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইউটিউব কমেন্ট বক্সে লক্ষ্য রাখুন। জনাব মোহাম্মদ মুসা সাদিক, আপনার কাছে চারটি বিষয় নিয়ে আপনার ছোট ছোট মতামত।
আসসালামু আলাইকুম ডক্টর মোস্তফা সাহেবকে, সরোয়ার সাহেবকে সালাম আলাইকুম, ডক্টর সিনহা আপনাকে সালাম আলাইকুম এবং দর্শকদের সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই শহীদি মার্চের দিনে যারা শহীদি মার্চ করেছেন তাদেরকে আমি অভিবাদন জানাই, সালাম জানাই। আমিও গিয়েছিলাম এবং আমার সাথে আর অন্যান্য মুক্তিযোদ্ধারা গেছিল, আমরা তাদেরকে অভিবাদন জানিয়েছি এবং সর্বাত্মক সমর্থন জানিয়েছি। আজকের দিনে আমি সর্বপ্রথম যেটা বলতে চাই, আশুলিয়ায় 5ই আগস্ট যে বীভৎস লোমহর্ষক ঘটনা ঘটেছে সেটার সাথে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। আমি 3 December 71 I was caught and tortured by Pakistan Army at number 8 sector Chacha Jessore, এবং আমি তখন স্বাধীন বাংলার ভেতরে ওয়ার করেসপন্ডেন্ট। আমার কাজ ছিল ওয়ার করেসপন্ডেন্টের ছদ্মবেশের আমার কাজ ছিল, এই যে তাজউদ্দিন স্যার লিখে দিয়ে গেছে, এই চ্যালেঞ্জিং কাজে যখন কাউকে পাওয়া যায় নাই, দেশপ্রেম উদ্বুদ্ধ হাসি মুখে এ দায়িত্ব পালন করেন, সেখানে I was কট এবং আমাকে ডেড বডির মধ্যে টর্চার করে বেয়োনেটেড চার্জ করে ডেড বডির মধ্যে ফেলে রেখেছিল। সেই সময় ইন্ডিয়ান আর্টিলারি শেলিং শুরু হলে তারা স্পিডলি চলে যায় তখন, এবং আমাকে আগুয়ান 8 বেঙ্গলের ক্যাপ্টেন নাজমুল হুদা এসে দেখে আমার নাড়ি তখনও চলতেছে, আর জন্য নাড়ি চলতেছে, আমাদেরকে উদ্ধার করে ফিল্ড হসপিটালে, ইন্ডিয়ান ফিল্ড হসপিটাল দেয় বলে আমরা বেঁচে যাই। এবং তাজউদ্দিন স্যার লিখে রেখেছে যে নাজমুল হুদা এবং মোহাম্মদ মুসার অবদান কিয়ামত পর্যন্ত এই দেশের মাটির উপর লেখা হবে, কেউ কোনোদিন তাদের ঋণ শোধ করতে পারবে না। আজকে আশুলিয়ায় গিয়ে আমি কি দেখলাম, আশুলিয়ায় যে জায়গায় তাদের স্তূপ করা হয়েছিল সেখান থেকে 140-50 গজ দূরে দোকান আছে, সে দোকানের ভিতরে একজন কর্মচারী ছিল।